প্রিয় বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করি সকলে ভালো আছেন এবং পুরো ভিডিওটি দেখবেন ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সিঙ্গাপুরে নিরাপত্তার উপর আন্তর্জাতিক এক সম্মেলনে রোববার চীনা প্রতিরক্ষামন্ত্রী লি শাংফু হুঁশিয়ার করেছেন, চীন ও আমেরিকার মধ্যে যুদ্ধ হলে তা পুরো বিশ্বের জন্য অসহনীয় এক বিপর্যয় ডেকে আনবে। মার্চে দায়িত্ব নেওয়ার পর তার প্রথম কোনো গুরুত্বপূর্ণ ভাষণে চীনা মন্ত্রী বলেন, বাইরের কিছু দেশ এশিয়াতে একটি অস্ত্র প্রতিযোগিতা উস্কে দিচ্ছে। স্পষ্টতই তিনি আমেরিকা এবং তার মিত্রদের দিকে ইঙ্গিত করেছেন। শাংরিলা ডায়ালগ নামে পরিচিত ওই সম্মেলনের ভাষণে জেনারেল লি শীতল যুদ্ধের মানসিকতা লালনের জন্য যুক্তরাষ্ট্রকে অভিযুক্ত করে বলেন, এই মানসিকতা নিরাপত্তার জন্য চরম ঝুঁকি তৈরি করেছে। সিঙ্গাপুরে নিরাপত্তা নিয়ে এই সম্মেলন চলার সময়ই তাইওয়ান প্রণালীতে একটি চীনা এবং একটি মার্কিন যুদ্ধজাহাজের মধ্যে বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়। তাইওয়ান প্রণালীতে মার্কিন সামরিক গতিবিধি অবৈধ, তাইওয়ান নিয়ে আমেরিকার মাথাব্যথার কোনো কারণ নেই। আর ফ্রিডম অব ন্যাভিগেশনের নামে দক্ষিণ চীন সাগরে আমেরিকা এবং তাদের পশ্চিমা মিত্ররা উস্কানি দিচ্ছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের ভয় তার শাসনকালেই তাইওয়ানকে চীনা নিয়ন্ত্রণে নিয়ে আসতে প্রেসিডেন্ট শি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। সুতরাং আমেরিকানরা এখন প্রেসিডেন্ট শি জিনপিংয়ের হিসেব নিকেশ বদলানোর পথ নিয়েছে বলেই মনে হচ্ছে। মিত্রদের ইন্দো প্যাসিফিকে একত্রিত করছে তারা। জাপানের সামরিক শক্তি বৃদ্ধিকে সমর্থন করছে। অকাস এবং কোয়াডের মতো জোট গঠন করেছে। তাইওয়ানের কাছাকাছি ফিলিপাইনের নৌ ঘাঁটিতে বাড়তি জায়গা নিয়েছে। আর এর ফলে আমেরিকা চীনকে আয়ত্তে রাখতে, ঘিরে ফেলতে এবং নতজানু করতে বদ্ধপরিকর বলে যে প্রেসিডেন্ট শির যে সন্দেহ তা আরও দৃঢ় হচ্ছে। যুক্তরাষ্ট্র অভিযোগ করেছে, চীনা জাহাজটি তাদের একটি জাহাজের সামনে হঠাৎ এমনভাবে হাজির হয় যা নিরাপত্তা ঝুঁকি তৈরি করে। চীনারা পাল্টা অভিযোগ করেছে, আমেরিকা ইচ্ছাকৃতভাবে উস্কানি দেওয়ার চেষ্টা করছে। শাংরিলা সম্মেলনে চীনা প্রতিরক্ষামন্ত্রী বলেন, এই পৃথিবী এত বড় যে চীন ও যুক্তরাষ্ট্র উভয় দেশই সেখানে জায়গা করে নিতে পারে এবং দুই পরাশক্তির উচিত অভিন্ন স্বার্থের পথ খোঁজা। কিন্তু সেই সহাবস্থানের জন্য বিশ্বাসযোগ্য কোনো উদ্যোগ কি এই দুই দেশের রয়েছে, কেউই তা দেখতে পাচ্ছেন না। কারণ চীনা প্রতিরক্ষামন্ত্রী স্বয়ং তার ভাষণে যুদ্ধের পরিণতি সম্পর্কে বিশ্বকে সাবধান করলেও তেমন যুদ্ধ এড়ানোর জন্য তারা কি করছেন তা বলেননি। মি লি যে প্রথম কোনো সিনিয়র চীনা নেতা যার মুখ দিয়ে যুদ্ধ শব্দটি উচ্চারিত হল তা নয়। প্রিয় দর্শক বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি লাইক ও কমেন্ট করে আপনার মূল্যবান মতবাদ জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।